সম্প্রতি খবরে আসা সুব্রত মুখার্জি স্পোর্টস এডুকেশন and training programme কোন রাজ্যে চালু হয়েছে? উত্তর, পশ্চিমবঙ্গ। এই প্রোগ্রামটি রাজ্য সরকারের খেলাশ্রী প্রকল্প এর অধীনে চালু হয়েছে, যা রাজ্যের ক্রীড়া সংস্কৃতিকে উৎসাহিত করবে। 2025 সালের জুলাই মাসে অনুষ্ঠিত BRICS সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? উত্তর, রিও ডি জেনিরো, ব্রাজিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এই সম্মেলনে যোগ দেন। কোন তারিখে আন্তর্জাতিক সমবায় দিবস পালন করা হয়? উত্তর, 6 জুলাই। এই দিনটি সমবায়ী আন্দোলনকে উৎসাহিত করতে এবং এর অবদানকে স্বীকৃতি দিতে পালিত হয়। সম্প্রতি কোন দেশ ইউরোজোনে যোগদানকারী 21তম দেশ হিসাবে স্বীকৃতি পেয়েছে? উত্তর, বুলগেরিয়া। 8 জুলাই 2025 তারিখে এটি ইউরো মুদ্রা গ্রহণ করার জন্য চূড়ান্ত অনুমোদন পেয়েছে। জুলাই 2025 এ ভারতের কোন রাজ্যে ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে? উত্তর, ভারতের কোনো রাজ্য নয়, তবে মধ্য টেক্সাস, মার্কিন যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ নিউ মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্রতে ভয়াবহ বন্যা হয়েছে।